গুটি গুটি পায়ে সামনে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। জানি না কোথায় কার গায়ে মেরে দেয়, জানি না কোথায় কার গায়ে মেরে দেয়। মাহমুদ গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, মাহমুদ গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। এই যে, এই যে, এই যে, এই যে। সম্মানিত শিক্ষক এবং অভিভাবক দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা খেলায় অংশগ্রহণ করতে চাচ্ছেন অতি সত্বর আমাদের কাবির উস্তাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, এই পর্যায়ে আমাদের প্রিন্সিপাল মহোদয় যাচ্ছেন গুটি গুটি পায়ে, দেখা যাক কি হয়, কোথায় মেরে দেয় আমরা জানি না। এগিয়ে যাচ্ছেন, অত্যন্ত ধীর স্থিরভাবে যাচ্ছেন এগিয়ে, কোথায় গিয়ে থামে আমরা জানি না। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই রে
ওই দুই ওই দুশো।
ইউনুস উস্তাদজি অংশগ্রহণ করতে যাচ্ছেন। এই ছাত্ররা তোমরা প্যান্ডেলে যাও।
কয়
ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা যারা সামনে আছো তোমরা পিছনে যাও।
কেন
সম্মানিত অভিভাবক বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা অংশগ্রহণ করতে চান অতি সত্বর আমাদের জাবির উস্তাদের সাথে দেখা করুন।
কাবি কানি কো চালায়েন ওমা কাবি সাহেব হলে না জানি ওই আল্লাহ ইবেন সদিব বাইক
এই পর্যায়ে আমাদের অত্র প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষক ইউনুস উস্তাদজি যাচ্ছেন, যাচ্ছেন হাতে লাঠি নিয়ে গুটি গুটি পায়ে যাচ্ছেন, যাচ্ছেন, যাচ্ছেন। জানি না উনি আগে পড়ে যান কিনা। যান, আস্তে আস্তে ধীরে যাচ্ছেন, আস্তে ধীরে যাচ্ছেন। হ্যাঁ, দেখা যাক, এই লাঠি ভেঙে ফেলছেন, হাঁড়ি ভাঙতে পারেন নাই উনি, ভেঙে ফেলছেন।
মার মার মার। অর্ধেক আইয়ে মেরা দিছে।
হাড়ি ভাঙতে পারেনি, হাড়ি ভাঙতে দিছে।
হ্যাঁ, আর আরেকবার ঘোরা দেন, আরেকবার ঘোরা দেন। আচ্ছা ঠিক আছে,
তোমার এটা।
ঠিক আছে, আমাদের উস্তাদজি এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। জানি না, জানি না, জানি না কার গায়ের উপর মেরে দিচ্ছে, জানি না। দেখা যাক, দেখা যাক, উস্তাদজি আকাশের দিকে তাকাচ্ছেন। দেখা যাক উস্তাদজি কার গায়ে মেরে দিচ্ছে।
এই কে চুপ চুপ।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কার গায়ে মেরে দিচ্ছে।
এই চুপ, এই চুপ চুপ।
এই, এই সম্মানিত এবং আমাদের কাঙ্ক্ষিত উস্তাদজি জিতে গেছেন।
আমি দিব, আমি দিব।